If you haven't any passive income site in two thousand twenty-five, then today or tomorrow must be you will face financial problem. So if you don't want to face financial problem, then this is the high time to build a passive income site. If you are interested on passive income, then must be watch full video till the end. Because of in this video I will share three passive income site with you. Even if you are new to online, you can still do it. I will share very easiest way of passive income. So let's get started. আমাদের প্রথম প্যাসিভ ইনকাম বিল্ড করার যে উপায় সেটা হলো এআই দিয়ে ছবি বানিয়ে ইনকাম। আমি একটু ছোট্ট করে বলে নেই যে প্যাসিভ ইনকামটা আসলে কি। প্যাসিভ ইনকাম হলো আপনি কোনো একটা কাজ জাস্ট একবার করে রেডি করে রাখলেন, কিন্তু ইনকাম করবেন এই কাজ থেকে যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন। কাজ করবেন একবার, কিন্তু ইনকাম করবেন life time. That's called passive income. I hope you understood that. Okay, our first passive income way was A I দিয়ে ছবি বানিয়ে ইনকাম। সেটা কিভাবে? বর্তমান সময়ে মার্কেটে অনেক স্টক মিডিয়া রয়েছে বা স্টক ফুটেজ ওয়েবসাইট রয়েছে, যেখানে মূলত ছবি, ভিডিও, বিভিন্ন অ্যাসেট কেনা বেচা হয়। For example Adobe Stock, Freepik, Shutterstock and more. এই সমস্ত মার্কেটে আপনি যদি কিছু ছবি তৈরি করে আপলোড দিয়ে রাখতে পারেন, তবে চিরকাল ওই ছবি দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। কেউ যদি আপনার ছবি ডাউনলোড করে তাহলে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে ডলার যুক্ত হবে। আমি আমার একটা অ্যাডোবি স্টকের অ্যাকাউন্ট আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে আমি অনলি চারশো আশিটা ফাইল এখানে আপলোড করছি এবং এই চারশো আশিটা ফাইলের মধ্য দিয়েই কিন্তু আমার ইনকামটা শুরু হয়ে গেছে। দেখেন আমার এখানে তিনটা ছবি ডাউনলোড হয়ে গেছে এবং এই তিনটা ছবি ডাউনলোডের বিনিময়ে আমি অলরেডি দুই ডলার আর ষোলো সেন্ট কিন্তু ইনকাম করে ফেলছি। সো এটা খুবই মজার একটা বিষয়। এবং এই ছবিটা যে একবার ডাউনলোড হয়েছে আর যে এটা বিক্রি হবে না বিষয়টা এমন না। এই ছবিটা আমি একবার ডাউনলোড হয়েছে, এখান দিয়ে তো আমি ইনকাম পাইছি, এই ছবিটা আরো যতবার বিক্রি হবে ততবারই কিন্তু আমি এখান থেকে ইনকাম পাবো। আমি কিন্তু ছবিটা জাস্ট একবারই তৈরি করে রাখছি, কিন্তু ইনকাম পাবো লাইফ টাইম। যতবার ছবি ডাউনলোড হবে ততবার আমি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো। আশা করি বুঝাইতে পারছি। সো এখানে আমার মাত্র চারশো ফাইল দেওয়া আছে। এখানে যদি আপনার দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার ফাইল আপনি দিতে পারেন, তাহলে এখান থেকে আপনার প্রতি মাসে একশো থেকে দুইশো ডলার অনায়াসে আপনি ইনকাম করতে পারেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। সো এখন আপনার মনে প্রশ্ন হইলো, ভাই আসলে এআই দিয়ে ছবি বানিয়ে যে অ্যাডোবি স্টক এত সুন্দরভাবে আপলোড করবো, এই যে ফুল প্রসেসটা, এটা তো আমি পারি না, তাইলে আমি কিভাবে কি করবো? এজন্য আপনি চাইলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে step by step A to Z খুবই সহজভাবে দেখিয়েছি আপনি কিভাবে এআই দিয়া ছবি বানিয়ে সেটাকে অ্যাডোবি স্টকে আপলোড করার বিনিময়ে আপনি ইনকাম করতে পারেন। এ টু জেড প্রসেস দেখাইছি, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, আপনি চাইলে দেখতে পারেন। ওকে, তো এরপরে আমরা চলে যাব আমাদের next passive income way is content creation. Yes, content creation হলো আমাদের পরবর্তী প্যাসিভ ইনকাম সাইট বিল্ডের উপায়। বর্তমান সময় কিন্তু যে যেমনে পারছে, যেখান থেকে পারছে কিন্তু কন্টেন্ট বানাচ্ছে। কেন বানাচ্ছে? একটা কন্টেন্ট যদি একবার বাড়াইয়া সেটা যদি আপনি মনিটাইজ করে দিতে পারেন, ওই কন্টেন্ট যতদিন আপনার ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক, ইনস্টাগ্রাম, যেটাই বলেন না কেন, যেখানেই থাকবে সেখান থেকেই কিন্তু আপনার ইনকাম আসা শুরু হবে। আপনি জাস্ট একটা কন্টেন্ট বানাইলেন, ওই কন্টেন্ট আপনি ইউটিউবে আপলোড দিলেন, ফেসবুকে আপলোড দিলেন, ইনস্টাগ্রামে আপলোড দিলেন, টিকটকে আপলোড দিলেন, সব জায়গা থেকে কিন্তু আপনার ইনকাম আসা শুরু হবে। বিষয়টা এমন না যে আপনার ভিডিওটা আপনি আজকে আপলোড দিলেন, আপনি পাঁচ দিন ইনকাম পাবেন, তারপর আর পাবেন না। আপনি কিন্তু ওখান থেকে যতদিন আপনার ভিডিও থাকবে ততদিন আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারেন, সেম ফেসবুক থেকেও। ওকে, সো আপনি কন্টেন্ট এখন কিভাবে বানাবেন? এখন অনেকে আছে কন্টেন্ট বানাইতে পারে না, দেখা যায় কি যে ও কন্টেন্ট বানাইতে বা ক্যামেরার সামনে এসে কথা বলতে লজ্জাবোধ করে বা ভালো ধরনের ওর ক্রিয়েটিভিটি নাই, সেক্ষেত্রেও কি করতে পারে? ও কি কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবে না? না ভাই, পারবে, ও পারবে কন্টেন্ট ক্রিয়েটর হইতে। কারণ বর্তমান সময় এআই এর যুগ, বর্তমান মার্কেটে হাজার হাজার এআই আছে যেগুলো সঠিক ব্যবহার জানলে যে কেউ কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবে। সো এটা আসলে কিভাবে কি? সো এই জন্য আপনারা চাইলে আমার ইউটিউব অটোমেশন উইথ এআই যে কোর্সটা রয়েছে সেটা দেখতে পারেন, কারণ এখানে আমি একেবারে স্টেপ বাই স্টেপ সবাইকে হাতে ধরে দেখাইছি যে আপনি কিভাবে এআই ব্যবহার করে ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্টগুলো ইউটিউবে মনিটাইজ করিয়ে ইনকাম করতে পারেন। সম্পূর্ণ এআই আপনার কাজগুলো করবে। আপনার ভিডিওর আইডিয়া জেনারেশন করা থেকে শুরু করে আপনার script writing, voice over, video editing, A to Z A I এর মাধ্যমে আমরা করে সেখান থেকে ইনকাম করে আপনাদেরকে দেখাইছি। সো এখন কথা হচ্ছে যে শুধুমাত্র এআই দিয়ে ভিডিও বানিয়ে কি আপনি প্যাসিভ ইনকামই করতে পারবেন? না, আপনি এখান থেকে অ্যাক্টিভ ইনকামও করতে পারেন। লাইক আপনি ফাইবার, আপওয়ার্কে আপনার সার্ভিসটা আপনি দিতে পারবেন। অনেক ক্লায়েন্ট রয়েছে ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়ার, যারা নিজেরা আর কি কন্টেন্ট বানায় না, ওরা মানুষ দিয়ে কন্টেন্ট বানিয়ে নেয়। সেক্ষেত্রে আপনি যদি এআই দিয়ে কন্টেন্ট বানানো জানেন যে আসলে এআই দিয়ে এইভাবে ফেসলেস ভিডিও বানাইতে আপনি পারেন, তাহলে আপনি আপনার যে সার্ভিসটা আছে সেটা কিন্তু ফাইবার মার্কেটে সেল করতে পারতেছেন। ওকে, এক্ষেত্রে কন্টেন্ট ক্রিয়েশন দিয়ে আপনি প্যাসিভ ইনকামও বিল্ড করতে পারতেছেন, আপনি অ্যাক্টিভ ইনকামও বিল্ড করতে পারতেছেন। সো এখন এই সমস্ত কাজে কিন্তু সময় লাগে। আপনি ইনস্ট্যান্ট আসলেন, ইনস্ট্যান্ট আমার কোর্স করলেন আর সাথে সাথে ইনকাম শুরু হয়ে যায়, বিষয়টা এমন না। এখানে আপনার সময় দিতে হবে। আপনি এখন একটা চাকরির জন্য আপনার পনেরো বছর ষোলো বছর লেখাপড়া করা লাগতেছে, কিন্তু আপনি এখানে এসে এক মাসেই যে আপনি লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবেন, বিষয়টা এমন না। এখানে আপনার তিন মাস, চার মাস, পাঁচ মাস সময় দিতে হবে। এটা হচ্ছে যার যার স্কিলের উপরে, মেধার উপর ডিপেন্ড করে। আমি আপনাকে দেখাইছি আপনি কিভাবে আসলে এআইগুলো ব্যবহার করবেন সঠিকভাবে। এটা আপনি আমার চাইতেও ক্রিয়েটিভভাবে কিন্তু আপনি এগুলো ব্যবহার করতে পারবেন আপনি যদি প্র্যাকটিস করেন। ওকে, সো আপনি দেখবেন যে অনেকে এখন যে যেখান থেকে পারতেছে যে কন্টেন্ট বানাইতেছে, কারণ এখানে ইনকাম আছে, প্রচুর ইনকাম আছে। তো দেখেন আমি আমার Youtube automation bangla চ্যানেলে বর্তমানে কিন্তু তেমন একটা কাজ করি না, মাত্র চারটা ভিডিও আপলোড দিছিলাম, তাও আবার ভালো এডিটিং করি নাই, জাস্ট আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করার কথা ছিল, ওইগুলো করছি। সো আমার চারটা ভিডিওতে জাস্ট এখান থেকে চল্লিশ ডলারের মতো ইনকাম হয়েছে গত মাসে। দেখেন, তো আমি যদি এখানে বেশি ভিডিও আপলোড দিতাম, দশটা বিশটা ভিডিও আপলোড দিতে পারতাম, তাহলে এখান থেকে আমার কিন্তু তিনশো চারশো ডলার অনায়াসে ইনকাম হইতো। ওকে, তো আশা করি বুঝাতে পারছি। আপনি যদি একটা ভিডিও আপলোড করেন, দেখেন এখন যদি আমি কোনো ভিডিও আপলোডও না দিই, আমার কিন্তু এখান থেকে ইনকাম হতে থাকবে। সো আপনার এখনই শুরু করা উচিত কন্টেন্ট ক্রিয়েশন জার্নি। আপনি একটা কন্টেন্ট বানিয়ে ফেসবুকে শুরু করবেন, ইউটিউবে দিতে পারবেন, তারপর টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গায় দিতে পারবেন। এক্ষেত্রে কন্টেন্ট ক্রিয়েশন আপনার জীবনে বেশি এফেক্ট ফেলবে আপনার অনলাইন থেকে ইনকাম করার ক্ষেত্রে। ওকে, তাহলে শুরু করতে পারেন। এবং আপনি যদি চান যে আপনি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারবেন না বা ভালো উপস্থাপন আপনি করতে পারেন না, তাহলে আপনার এআই দিয়ে শুরু করা উচিত। আমাদের ইউটিউব অটোমেশন উইথ এআই কোর্সটা আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে চাইলে জয়েন হতে পারেন। এরপরে আমাদের passive income way number three last, সেটা হলো যে ডিজিটাল প্রোডাক্ট মেকিং। এটা আবার কি? ডিজিটাল প্রোডাক্ট মেকিং এটাও সেম আপনার ওই অ্যাসেটের ভিতর পড়ে, ওই যে ছবি বলো না, ছবি বিক্রি করে ইনকাম, ঠিক ওই ক্যাটাগরিতে পড়ে। তারপর এখানে অনেক বিষয় আছে যেগুলো আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বলছি। সেটা হলো আপনি কোনো একটা ডিজিটাল প্রোডাক্ট বানাবেন, লাইক ইবুক হইতে পারে, কোর্স হইতে পারে, বিভিন্ন ধরনের ওয়ার্ডপ্রেস বলেন, বিভিন্ন ধরনের ওয়েবসাইটের এলিমেন্টস হইতে পারে, ভিডিও এডিটিং অ্যাসেট হইতে পারে, যেগুলো আপনি একবার নিজে তৈরি করবেন। নিজে তৈরি করে রাখলে ওই জিনিসগুলো আপনি মানুষের কাছে সেল করবেন। That's call digital product. এইটা আপনার ধরা লাগতেছে না, ছোঁয়া লাগতেছে না, আপনার অনলাইনে মানুষের বাড়ি যেয়ে যেয়ে ডেলিভারি দেওয়া লাগতেছে না, জাস্ট আপনি ঘরে বসে থাকলেন, কেউ আপনার প্রোডাক্ট পারচেস করলো, আপনি জাস্ট কম্পিউটার থেকে মেইলে অথবা আপনার যদি ওয়েবসাইট থাকে সেখান থেকে আপনি অ্যাক্সেস দিয়ে দিতে পারবেন। সো তো এইটাই মূলত হইলো ডিজিটাল প্রোডাক্ট মেকিং, এবং এই ডিজিটাল প্রোডাক্ট বানিয়ে আপনি ইনকামটা করতে পারেন। মনে করেন আপনি একটা বিষয় খুব ভালো জানেন, ওই বিষয়টা আপনি সুন্দরভাবে একটা ইবুকে আপনি লিখলেন, লেখার পরে ওই ইবুকটা ফেসবুকে অ্যাড চালু করার মাধ্যমে আপনি সেটা সেল করা শুরু করলেন। তাহলে ওই একবারই কিন্তু আপনি ইবুকটা লিখতেছেন, কিন্তু আপনি ওইটা দিয়া আপনি ওই একটা ইবুক আপনি হাজার হাজার কপি কিন্তু মানুষের কাছে বিক্রি করতে পারতেছেন। এই জন্য আলাদাভাবে আপনার এই পেজ খরচ করা লাগতেছে না, বই বানানো লাগতেছে না, ফটোকপি করা লাগতেছে না, কিছু লাগতেছে না। জাস্ট আপনি একটা ডগে বা একটা ক্যানভায় আপনি জাস্ট একটা ইবুক বানাইলেন, ওই ইবুকটা আপনি কি করলেন, পুরো ফেসবুক মার্কেটে আপনি সেল করা শুরু করলেন। একবারই প্রোডাক্ট বানাইছেন, আজীবন আপনি সেল করতেছেন। এরপর হলো একটা কোর্স, সেম বিষয়, আপনি যে বিষয়টা ভালো পারেন সেই বিষয়ে আপনি মানুষকে শেখাইতে পারেন। দেখেন এখন মানুষ কিন্তু কোর্স করার প্রতি খুবই আগ্রহ, কারণ তারা বুঝে গেছে যে সকল কোর্সই কিন্তু তাবিজ না। ইউটিউবে আপনি দেখবেন একটা জিনিস শিখতে দশ মাস লাগে, সেই জিনিসটা যদি আপনি কোর্স করেন তাহলে আপনার এক মাস লাগবে। তাহলে এখন বর্তমান মানুষ বুঝে গেছে যে টাকার চাইতে আমার সময়ের মূল্য বেশি, সেক্ষেত্রে আমি আমার সময়টা সেভ করার জন্য অবশ্যই টাকা আমি ব্যয় করতে পারি। এক্ষেত্রে সবাই কোর্স করবে। এখন আপনি যে বিষয়টা ভালো পারেন সেই বিষয়টা আপনি সুন্দরভাবে উপস্থাপন করেন মানুষের সামনে, তাহলে এটা সেল হবে আশা করি। ওকে, ফর এক্সাম্পল আমি ইউটিউব অটোমেশন সম্পর্কে ভালো জানি, আমি ইউটিউব অটোমেশন নিয়ে কোর্স তৈরি করে ফেলছি, তো আমার কোর্স এখন মানুষ কিনতেছে, আমি সেখান থেকে ইনকাম করতেছি। সো আপনি যে বিষয়ে ভালো পারেন আপনি সেই বিষয়ে শুরু করে দেন। ওকে, আবার আপনি যে বিষয়টা পারেন না সেটা নিয়ে আবার শুরু করেন না, তাহলে আপনি লস করবেন। ওকে, সো আপনি আজ থেকে চিন্তা করেন যে আপনি কি ধরনের প্রোডাক্ট আপনি বানাইতে পারেন, আপনার ভিতরে কি ক্রিয়েটিভিটি রয়েছে, আপনি সেটা নিয়ে শুরু করে দেন। আর সবচেয়ে মজার বিষয় হলো আমি যে তিনটা প্যাসিভ ইনকাম সাইট এখন আপনাদেরকে বললাম, আপনি একটা শুরু করলে আর দুইটা অটোমেটিকলি আপনার ভিতরে চলে আসবে। এক্ষেত্রে আপনি তিনটা প্যাসিভ ইনকাম তিনটাই আপনি বিল্ড করতে পারবেন একই সাথে। ওকে, আশা করি বুঝাইতে পারছি। আর এই ভিডিওটা যদি আপনার একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি ভালো লাগলে ভিডিওটা আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।